Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে আজকের ভিডিওটি শুরু করলাম বিছানা থেকেই। ঘুম থেকে উঠেছি অনেকটা আগেই, অবশ্য অনেকটা বেলা হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় প্রায় 9টা 9:30 মতো বাজে। এছাড়া আমার অনেক বন্ধুরাই জানে যে আমার দুই ছানা কিন্তু অনেকটা লেট করে ঘুম থেকে ওঠে, তো সেই কারণে কিন্তু বিছানাটা পড়েছিল। তো ওরা যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তাই আমি চলে এসেছি বিছানাটা গোছাতে। আর সেরকমভাবে তো ঘরের কোনো কাজকর্মের ভিডিও শ্যুট করা হয় না, তাই ভাবলাম চলো আজকে বিছানা গোছানো থেকে ভিডিওটা শ্যুট করি। তো এই যে বিছানাটা সুন্দরভাবে কিন্তু গুছিয়ে নিচ্ছি। ঘর তুমি যতটাই পরিষ্কার পরিচ্ছন্ন করো না কেন আর যতই গোছাও না কেন, বিছানা যদি না ওঠে না, তাহলে মনে হয় যেন পুরো ঘরটাই এলোমেলো। মানে ঘরের মেন সৌন্দর্য হচ্ছে বিছানার উপর নির্ভর করে, এটা আমিও মনে করি। তো তোমরা কারা কারা মনে করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো সেই জন্য এই যে বিছানাটা কিন্তু গুছিয়ে নিচ্ছি। ওদিকে বোন রয়েছে, বোন কিন্তু পাশের রুমটা আরও বারান্দাতে যে জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু হচ্ছে ও পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো চলো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর মিষ্টি করে একটা কমেন্ট করবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি, ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। এইভাবেই প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে বিছানা গোছানো কিন্তু চলছে। বিছানাতে দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট কাঁথা বালিশ রয়েছে, ওগুলো কিন্তু আমার সোনা মামার জন্য। আর বন্ধুরা, ভিডিও থাম্বনেলে দেখতে পেয়েছো দুই বোনে মিলে আজকে ঘর গুছিয়েছি। হ্যাঁ, দুই বোনে মিলেই আজকে ঘরের কাজটা ঝটপট করে কমপ্লিট করেছি। মা করছে রান্না, রান্নার ভিডিও সেরকমভাবে শ্যুট করিনি, অবশ্য পরে তোমরা দেখতে পাবে। তো দুই বোনে মিলে ঘর আর বাদবাকি ছাদ সবটাই কিন্তু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। যদিও বা পরিষ্কার করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। আর শীতের সময় কিন্তু মানে রৌদ্র হলেও বেলা হলেও মনে হয় যেন না বেলা হচ্ছে কমই রয়েছে, মানে খুব বেশি যে লেট হয়েছে সেটা কিন্তু মনে হয় না। মানে শীতের সময় দেখতে দেখতে যেন বেলাটা পার হয়ে যায় তাই মনে হয়। তো যাই হোক, চলো কাজ টাজগুলো করতে থাকে, তোমরা পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকো। বিছানাটা গুছিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? হ্যাঁ, প্রত্যেকটা ঘর কিন্তু এরকমভাবে আমরা দুই বোন আজকে গুছিয়েছি। আর বিছানাটা কিন্তু মাস্ট, বিছানা গুছিয়ে নিলে কিন্তু ঘরটা সুন্দর লাগে দেখতে। তো এই যে দেখো সব কিছু কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে।
তো ওখান থেকে চলে এলাম এবার আমি ছাদে। তোমাদেরকে তো বলেইছি ঘরে বাইরে দুই জায়গাতে কিন্তু আমরা পরিষ্কার করেছি, ছাদটাও আজকে পরিষ্কার করব ভাবছি। তো তার আগে এই যে দেখো হাতে কাঁথা কম্বল নিয়ে চলে এসেছি। আর যেহেতু ঠান্ডার সময় আর সোনা মাম্মার জন্য এগুলো বিছানাতে পেতে দেওয়া হয়, তো ভাবলাম রোদ একটু গরম করে নিই। আর ছাদে কিন্তু দিতে আসে, কেননা ছাদের রোদ্রটা বেশ ভালো পাওয়া যায়। আর নিচের উঠানে রৌদ্র রয়েছে, তবে হাফ মানে বেলা বা 12টা বাজতে বাজতেই যেন রৌদ্রটা চলে যায়। আর এখন তো শীতের সময় রৌদ্রের তাপটা যেন খুব তাড়াতাড়ি কমে আসে। তো যাই হোক, সেই মতো দেখো ছাদে রৌদ্রতে দিয়ে দিলাম। ছাদে কাজ তো হয়ে গেছে, তবে নিচে যাব। আর এই যে দেখো আমার মাম্মা কিন্তু এখানে এসে দাঁড়িয়েই রয়েছে। মানে ওরা না মানে বুঝতে পারে যে আমি কোথায় যাচ্ছি কি করছি, সবসময় আমার পিছু নেয়। আমি ওদেরকে লুকিয়েই ছাদে এসেছিলাম, তো আবারও কিন্তু আমি ওকে নিচে রেখে ছাদে এসেছি। কেন ওই যে বললাম না ছাদটা পরিষ্কার করব, তো সেরকমভাবে খুব বেশি নোংরা নেই, তবুও যেন এই ফুল গাছের এখানে আমরা সেদিনকে বিকেলে বসে বাদাম খেয়েছিলাম, তো বাদামের খোসাগুলো পড়ে রয়েছে আর গাছের কিছু পাতা ঝরে রয়েছে, তো দেখতে কেমনটা লাগছে। তাই ভাবলাম চল এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, কেননা বিকেলে তো ডেলি ছাদে এসে বসতে হয়, আর আমার সোনা মাম্মা হচ্ছে এগুলো নিয়ে টানাটানি করে, তো সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর এছাড়া দেখবে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেদেরও ভালো লাগে। তো ভেবেছিলাম সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার করব, কেননা সকালে তো সূর্যি মামা ওঠে না, আর ঠান্ডা ঠান্ডা ছাদটা ঝাড় দিতেও ভালো লাগবে। তো ওই যে উঠতে উঠতে চা করলাম, তারপরে হচ্ছে একটু এক্সারসাইজ করেছি, এই সব মিলে একটু লেটই হয়ে গেছে আমার। তারপরে সোনা মাম্মা উঠে গেল, ওদেরকে আবার খাইয়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল। তো আমি দেখতে পাচ্ছি এখানে গামছা নিয়েছি, কেননা আমার ডাস্ট অ্যালার্জি রয়েছে, মানে ধুলোর কোনো কিছু সহ্য হয় না, সে নিঃশ্বাসের সাথেই বলো না কেন, মানে কাজের ক্ষেত্রে ধুলো শরীরের মধ্যে গেলে আমার অস্বস্তি হয় আর হাঁচি শুরু হয়ে যায়। তো কাজ করার সময় সকল সময় চেষ্টা করি মুখে কোনো কিছু দিয়ে আটকে থাকার জন্য। রৌদ্র আছে তার জন্য কিন্তু নয়, কেননা রৌদ্রে সেরকম তাপ ছিল না, আর ঠান্ডার সময় রৌদ্র তো ভালোই লাগে। আর এখানে স্থলপদ্ম গাছগুলো না মানে এই যে একবারে অনেক ফুল দিল, তারপরে না আর ফুলের কোনো কড়ি নেই আর কি। তো সেই জন্য আমি কিছু কিছু ডালের মাথাটা ভেঙে দিচ্ছি, যাতে গাছের ডাল দিয়ে আরও শাখা প্রশাখা বার হয় সেই জন্য। তো দেখি দুটো ডাল ভেঙেছি, যদি সেরকমভাবে ডালপালা বের হয় তারপরে কিন্তু আরও বাকিগুলো ভেঙে দেবো। তো এখন ওইভাবে রেখে দিলাম। তারপরে দেখো ছাদটাকে পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে কিন্তু ফুল গাছে জলও দিয়ে নিয়েছি। আর এখানে গোলাপ গাছ ছিল, ওই গোলাপ গাছটা দেখো ওই যে ওখানটাতে শিফট করিয়েছি, কেননা গাছের অবস্থা তো প্রচণ্ড খারাপ, হনুমানে আসার অবস্থাটা খারাপ করে দিয়ে চলে যায়। তো আবারও দেখো গেট খুলেছে, আমার মাম্মা এসে দাঁড়িয়ে রয়েছে, মানে ও আবারও কিন্তু বুঝতে পেরেছে যে ওর মা ছাদে রয়েছে। তো তারপরে কিন্তু আমি নিচে গেছিলাম, নিচে গিয়ে কয়েকটা জামা কাপড় ধুয়েছি, ধুয়ে ছাদে এলাম। আর মাম্মা কিন্তু এসেছে, মাম্মা কিন্তু ও সাইডে রয়েছে। তো এখন ছাদে কিন্তু একটা কাজ করবো আমরা, কী কাজ করবো অবশ্যই দেখতে পাবে। তার আগে চলো বিছানা চাদরটা আর আমার একটা শর্ট কুর্তি হচ্ছে ধুয়ে দিয়েছি, সেটা মেলে দিই। ছোটো ছোটো আরও জামা কাপড় ধোয়া রয়েছে, সেগুলো নিচেই মেলেছি, কেননা ছোটো ছোটো জামা কাপড় নিয়ে ছাদে আসিনি, কেননা ক্লিপ নেই আর বাতাস দিলে না নিচে পড়ে যাবে, সেই জন্য। আর ওই পাশের রুম যে বেডরুমটা ছিল সেই রুমের হচ্ছে বেড কভারটা চেঞ্জ করা হয়েছে, সেটা দেখো ধুয়ে ছাদে মেলে দিলাম। আর ছাদে বাতাসে কিন্তু আর রোদ্রুতে ভালো শুকিয়ে যাবে। তো বন্ধুরা ছাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে যে কাজটা করব একদম মানে বড়সড় একটা কাজ। তো যাই হোক, তার জন্য দেখো যেখান থেকে একটা বাম্বু নেওয়া হচ্ছে, বাঁশ নেওয়া হচ্ছে আর কি। তো এখন আমরা লেবু পারবো ছাদ থেকে, আর বাঁশটা কিন্তু আমার বোন নিয়ে আসছে। দেখতেই পেয়ে যায় ছাদে কিন্তু সকলে চলে এসেছি, সোনা মাম্মা বোন আমি চারজনে চলে এসেছি, আর মা তো রান্না করছে নিচে। তো এটা একটা লেবু গাছ, তোমরা দেখিয়েছো অনেক আগে, গাছে কিন্তু প্রচুর লেবু রয়েছে। ক্যামেরার মধ্যে তেমনটাভাবে আসছে না, ফোনটাও ঠিকঠাকভাবে রাখা হয়েছিল না। পরে একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো, গাছে প্রচুর লেবু রয়েছে, বাতাবি লেবু গাছ এটা। তো ভাবলাম চলো যেহেতু দুপুর টাইম আর রোদ্রুতে লেবু খেতে ভালো লাগবে, কেননা রোদ্রুতে লেবু খেলে ঠান্ডাটাও লাগবে না। আর সোনা মামা ডেলি মৌসাম্বি খায়, তাই ভাবলাম চলো আজকে বাতাবি লেবু পেরে বাতাবি লেবু আমাদেরও খাওয়া হবে, সোনা মামাকেও খাইয়ে দেবো। তাই এই যে এখান থেকে কিন্তু লেবু পেরেছি, আর একটা ঝাঁকিয়েছি, একবার ঝাঁকানো কিন্তু দুটো লেবু একসাথে পড়ে গেছে। তো লেবু নিচে পড়েছে, আমাদের কিন্তু আনতে যেতে হবে। আর পিছনে কিন্তু আমার একটা কাকার বাড়ি রয়েছে, তো গিয়ে ওদের বাড়ি থেকে লেবুটা এখন নিয়ে আসবো। মানে গাছটা কিন্তু ওই কাকাদেরই গাছ, আমাদের ছাদের সাথে জুড়ে রয়েছে, আমাদের লেবু খাওয়া হয়। তো বন্ধুরা ফাইনালি লেবুগুলো হাতে পেয়ে গেছি, মানে আনা হয়ে গেছে। দুটো লেবু পেয়েছি, একটা লেবু ছোট একটা লেবু বড়। তো যাই হোক, লেবুগুলো কিন্তু খেতে খুব ভালো আর প্রচণ্ড প্রচণ্ড রস, মানে শুনেছি। তো চলো কেটে দেখি। মানে কেটে দেখার পরে যে আবারও এলাম, সত্যি কথা বলতে যেটা বললাম প্রথমে সেটা সত্যি, লেবুগুলোর কালার দেখেছো কত সুন্দর, আর লেবুগুলো তো প্রচুর রস। তো এখন কি করব, এই যে দেখো শুকনো লঙ্কা নিয়েছি দুটো, এখানে কিন্তু এই কৌটোটার মধ্যে চিনি রয়েছে আর লবণও আনা হয়েছে, আর এই যে একটা গামলা নিয়েছি। তো সোনা মামার জন্য লবণ চিনি ছাড়া হচ্ছে প্রথমে জুস বার করে নিয়েছি, আর এখানে হচ্ছে দেখো আমাদের জন্য শুকনো লঙ্কা পুড়িয়ে লেবুর সাথে শুকনো লঙ্কা দিয়ে লবণ চিনি দিয়ে মাখানো হবে। আর এই লেবু মাখাটা খেতে না জাস্ট অসাধারণ লাগে, আমার কিন্তু ভয়েস দিতে গিয়ে জিভে জল চলে আসছে, মানে এতটাই ভালো লাগে।
তো আমরা তো লেবু মাখা খেয়েছি, আর সোনা মামার জন্য এই যে দেখো বাতাবি লেবুর জুস বার করেছি, অনেকটা কষ্টে বার করতে হয়েছে, তো ওদেরকে খাইয়েছি। তারপরে চলে এলাম স্নানের পরে। তো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এখানে রান্না হয়েছে দেখো গন্ধ ভেজাল পাতা, অনেকেই চেনো, তো সেই পাতা দিয়ে কাঁচকলার ঝোল। আর এই পাতাটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, রক্ত ক্লিয়ার হয়, রক্ত বাড়ে, আর আরও অন্যান্য গুণ রয়েছে। তো এখানে মাটির নিচের আলু, কে বা কারা চেনো জানি না, আমি খুব একটা বেশি খাই না, আবার খাই মোটামুটি। তো মাছ দিয়ে মাটির নিচের আলু দিয়ে ঝোল রান্না করা হয়েছে, আর তেঁতুলের চাটনি রান্না করা হয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। যেহেতু আমি আর বোন দুজনে মিলে ঘরের কাজ করেছি, মা রান্না করেছে, তাই সেরকমভাবে রান্নার কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তাই ভাবলাম চলো তোমাদেরকে একেবারে রান্নাটা দেখিয়ে দিই। আর এই যেখানে রয়েছে তেঁতুলের চাটনি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু একটু ঘুমোবো সোনা মামাকে নিয়ে। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধু হয়ে থেকে যাবে, কমেন্ট করে যাবে, কমেন্ট ধরে তোমাদের সকলকে ব্যাক দেবো। তো চলো বন্ধুরা আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।